জানিয়ে আজকে শুরু করছি আমার লাইভটা। তো কেউ বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? যার ভালো লাগবে আমার সাথে লাইভে গল্প করবে, আর যার ভালো লাগবে না সে গল্প করো না, কিন্তু কেউ বাজে বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? হ্যালো ভাই, কে আছো কমেন্ট করে ফেলো তাড়াতাড়ি, জলদ সে জলদ।
যারা যারা আমার লাইভে আছো তারা একটু প্লিজ একটু কমেন্ট করো, লাইক করো, একটু লাইক কমেন্ট করে সবাই পাশে থাকবে। আর যারা নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। লাইক করে বেরিয়ে গেলে হবে, কমেন্ট করো। তাও তুলে নিল লাইকটা, লাইক করে আবার তুলে নিল। কে গো এরকম কাজ করো, লাইক করে তুলে নাও। মায়ের কথা বলবো কত, যদি বলি বছর যত, তবু না পুরা। এতে আসবো না, ফেসবুকে যায় এতে। হাই বৌদি, হাই, হ্যালো, কেমন আছো বলো? লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলো। আর কমেন্টটা একটু বাংলায় করলে ভালো হয়।
হাই হ্যালো সবাই, যারা যারা আমার লাইভে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। তো কি লিখেছো? হরে কৃষ্ণা হরে কৃষ্ণা, রাধে রাধে। একটু বাংলায় কমেন্ট করলে ভালো হয়, ঠিক আছে? রাধে রাধে সবাইকে, হরে কৃষ্ণ। কমেন্ট একটু বাংলায় করবে, ঠিক আছে? ইংলিশ আমি ভালো পড়তে পারি না। বলো সবাই কেমন আছো? রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে? 10 জন আছো, একটু কমেন্ট করো প্লিজ। 10 জন আছো ওয়াচিং এ, 10 জন আছো, কমেন্ট করো একটু, একটু লাইক করো, একটু পাশে থাকো সবাই লাইক কমেন্ট করে। রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে? বললে না কোথা থেকে দেখছো লাইভ? বাবা পাতাগুলো খালি ছিঁড়ে যাচ্ছে। ছজন আছো তাও একটু কমেন্ট করছো না গো কেউ? তিনজন না, বেরিয়েই যায়, এখানে থেকে লাভ নাই। ফেসবুকে যায়, এর থেকে আমার উড়াধরা কমেন্ট আছে ফেসবুকে, ঝড়ের গতিতে কমেন্ট আছে। ফেসবুকে আমার 11,000 পরিবার।